সুমাইয়ার আম্মু আমাকে বলেছিল যে সে খাওয়ার জন্য কান্নাকাটি করে, কিন্তু সে খাইতে দেবে সে পরিস্থিতি কিন্তু তাদের নাই। আমরা কিন্তু এই দোকান থেকে সুমাইয়ার জন্য এবং তার পরিবারের জন্য যথেষ্ট বাজার নিয়েছি আমাদের সামর্থ্য অনুযায়ী, দেখতে পাচ্ছেন। তো এখন এখান থেকে সরাসরি আমরা সুমাইয়ার বাসায় চলে যাব, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আপনারা কিন্তু এই যে দেখছেন, আমরা কিন্তু গতকাল সুমাইয়াকে ব্লাড দিতে গিয়েছিলাম রায়হান ভাইয়ের সাথে, তাই না? দেখেছেন এই যে সুমাইয়া, যাকে আমরা সকলে কিন্তু অনেক ভালোবাসি এবং ওর সুস্থতার জন্য এত কষ্ট করতেছি। তাকে গতকালকে ব্লাড দিতে গিয়ে দেখেছিলেন, সেখানে ছোট একটা ভিডিও করেছিলাম আমরা। তো আজকে এই যে দেখেন, ব্লাড দেওয়ার যখন দিচ্ছিল তখন ওর মুখটা কিন্তু একদম কালো হয়ে গেছিল অলরেডি, যে পরিস্থিতি তার রক্ত সমস্যার জন্য। তো এখন কি মনে হচ্ছে ভাই, এখন আগের থেকে কি সুস্থ আছে ও?
আছে ভাই।
ঠিক আছে, তাই না? আমরা কিন্তু আজকে সুমাইয়ার জন্য আরেকটা গিফট নিয়ে আসছি, দেইনি, এই যে সারপ্রাইজ। না,
Thank you.
Thank you. সে কিন্তু খুশি, অনেক খুশি, ঠিক আছে?
ভাইরা পাশে আছে, তোমার টেনশন নাই, আমরা তো আছি।
ওকে, আমরা কিন্তু অলরেডি সুমাইয়াদের পরিবার এবং সুমাইয়াকে সবকিছু দেখিয়েছি। আসলে কি বলবো আপনাদের, যে বলতে চাচ্ছিলাম যে সুমাইয়াদের পরিবার কতটা অসহায়, কি জন্য আমরা আসছি এটা বলছিলাম, আমি কিন্তু বলিনি। তো তাদের এই যে দেখতে পাচ্ছেন যে ঘরবাড়ির কি অবস্থা, তা সুমাইয়ার আব্বু কিন্তু রিক্সা চালায় এবং সে ভাড়া রিক্সা চালায় এবং প্রতিদিন ভাড়ার টাকা দিতে হয় তার, সে ভাড়া হোক বা না হোক। গতকাল যখন আমি গিয়েছিলাম, সুমাইয়ার আম্মু কিন্তু কেঁদে দিয়েছিল এবং তার অবস্থা অনেক খারাপ ছিল। তো এই পর্যায়ে রায়হান ভাই কিন্তু অনেক ছোটাছুটি করে ব্লাডটা ম্যানেজ করে দিয়েছে এবং ভবিষ্যতে আমরা চাচ্ছি যে এখানে এই যে পরিবেশে তারা আছে, এই পরিবেশটা যেন না থাকে, অ্যাটলিস্ট এটুকু করতে পারি আর না পারি, সুমাইয়া যেন অসুস্থ আর না হয়, তার ব্লাডের কোনো সমস্যা না হয় এবং তার খাবার দাবারের যে পরিস্থিতি। সুমাইয়ার আম্মু আমাকে বলেছিল যে সে খাওয়ার জন্য কান্নাকাটি করে, কিন্তু সে খাইতে দেবে সে পরিস্থিতি কিন্তু তাদের নাই। আমরা চাচ্ছি যেন অ্যাটলিস্ট সে খাওয়ার কষ্ট আর না পায়, তার উদ্যোগে কিন্তু আজকে তার ঈদের বাজার করে দেওয়া এবং খাবার দাবার তার জন্য খুবই অল্প পরিমাণ, কিন্তু যেটুকু পেরেছি সেটুকু নিয়ে আসা। তো আপনারা দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনাদের মাধ্যমে, আপনাদের করা মাধ্যম থেকেই কিন্তু আমরা একটা লভ্যাংশ পাই। আমাদের কাছ থেকে যে পণ্যগুলো আপনারা কেনেন সেখান থেকে কিন্তু আমরা এই লভ্যাংশ থেকে কিন্তু সুমাইয়াদের পাশে আমরা দাঁড়াই নাহিদ ভাইয়ের মাধ্যমে। শুধুমাত্র যে ওখান থেকে তাই না, আমাদের নিজেদের নাহিদ ভাইয়ের ব্যক্তিগত মাধ্যম থেকে, ইমরান ভাইয়ের ব্যক্তিগত, তাদের ব্যক্তিগত থেকেও কিন্তু এ ধরনের মানুষের পাশে দাঁড়ায়। তো সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এভাবে সারা বাংলাদেশের মানুষের পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি এবং স্বাবলম্বী করে তুলতে পারি।